Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। এক থেকে পঞ্চাশ পর্যন্ত যুগ্ম সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো। এক থেকে পঞ্চাশ পর্যন্ত যুগ্ম সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো। এই যোগফলটি নির্ণয় করতে গেলে আমাদের একটি সূত্র জানতে হবে। এক্ষেত্রে সমাধান যোগফল হবে is equal to n into n plus one, যেখানে এন হচ্ছে যুগ্ম সংখ্যা কতগুলো আছে সেটির সংখ্যা। এক থেকে শুরু করে যতগুলি যুগ্ম সংখ্যা নেওয়া হবে তাদের সংখ্যা যদি এন হয় তাহলে তাদের সমষ্টি হবে n into n plus one. এবার আমরা সমস্যায় আসি। এক থেকে পঞ্চাশ পর্যন্ত যুগ্ম সংখ্যা, আমরা জানি এক থেকে পঞ্চাশ পর্যন্ত যুগ্ম সংখ্যা কটা হবে? পঁচিশটি। এক থেকে পঞ্চাশ পর্যন্ত যুগ্ম সংখ্যা আছে পঁচিশটি। তাহলে এক্ষেত্রে আমরা যোগফল কি করব? যোগফল is equal to n into n plus one is equal to twenty five into twenty five plus one is equal to twenty five into twenty six is equal to six hundred fifty. অর্থাৎ এক থেকে পঞ্চাশ পর্যন্ত যতগুলি যুগ্ম সংখ্যা আছে, যেমন দুই, চার, ছয়, আট, দশ ইত্যাদি আপ টু ফিফটি, এগুলো যোগফল হবে সিক্স ফিফটি। তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাদের যে সূত্রটা জানতে হবে, যোগফল is equal to n into n plus one. আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।